আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে একটি নতুন ইনকাম সাইট নিয়ে হাজির হয়েছি। আমি সম্ভবত পাঁচ সেকেন্ড ওয়েট করেছি। এই পাঁচ সেকেন্ডের ভিতরে প্রায় ছত্রিশ হাজার আটশো উনসত্তর টোকেন আমি পেয়েছি।
Thank you, my love.
আমি মাত্র তিরাশি লক্ষ কয়েনের আমি ইনভেস্ট করেছি, ঠিক আছে। আমার প্রফিট পার আওয়ার মানে প্রতি ঘন্টাতে উনিশ লক্ষ তেতাল্লিশ হাজার তিপ্পান্ন টোকেন আসতেছে, ওকে। আর আমার এখানে ইনভেস্টের যে সাইটগুলো কিনতে কিনতে দেখেন এখানে কয়েক মিলিয়ন টোকেন লাগে। আমাদের যখন র্যাঙ্কগুলো বাড়ে, ঠিক আছে, ওই সময় আমাদের এই এই সিস্টেমগুলো বাড়ে, ওকে। প্রথমে এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আস্তে আস্তে যখন কিনতে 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 যখন একেবারেই লাস্ট পর্যায়ে চলে আসে, মানে আস্তে আস্তে ইনকাম বাড়তে থাকে, ওই সময় আসলে টোকেনগুলো আপনার বেশি লাগে কিনতে, আর আমাদেরকে প্রফিট হওয়ারটাও বেশি দেওয়া হয়। এখানে হচ্ছে ইনভেস্ট, এখানে হচ্ছে বোনাস, আপনারা পেয়ে যাবেন ছয় লক্ষ টোকেন প্রথম অবস্থায়। এটা হচ্ছে বিলাভ ড্যাপসের সিইও ফলো, মানে এক্স, এক্সের জন্য মানে টুইটার। তারপরে হচ্ছে এখানে হচ্ছে দুই লক্ষ, ফেসবুকের জন্য এক লক্ষ, ইনস্টাগ্রাম, টুইটার, তারপর হচ্ছে টিকটক, এই এক দুই তিন চার পাঁচ ছয়টার জন্য ছয় লক্ষ। আর এখানে আপনাদের প্রতিদিন একটা রিওয়ার্ড দিবে। আমি আজকে এটা নিয়ে দশ দিন যাবতই কাজ করতেছি, কারণ এটা রান হয়েছে এই দশ দিন, ঠিক আছে। তো এখান থেকে আমি মোট কার্ড কিনেছি প্রথম ধাপের হিসাবে। আমার কার্ড দরকার, মানে এখানে চামার, এটা হচ্ছে ফার্স্ট যেই মানে র্যাঙ্ক সেটা। এখানে ইনভেস্ট লাগবে আপনার ফাইভ মিলিয়ন, দেখতেই পাচ্ছেন। আর রেফার লাগবে দশটা, আমার হয়ে গেছে পঁচিশটা, ওকে। তো এটা ফাইভ মিলিয়ন করলে আমি প্রথম র্যাঙ্ক অ্যাচিভ করতে পারবো। দ্বিতীয় র্যাঙ্কে হচ্ছে আমার, দ্বিতীয় র্যাঙ্কের জন্য লাগবে আপনার পনেরো মিলিয়ন আপনার ইনভেস্ট, মানে ফ্রি যেই টোকেনগুলো দিচ্ছে এগুলো দিয়ে। আর এখানে হচ্ছে আপনার তিরিশটা রেফার লাগবে, আমার অলরেডি ওভার হয়ে গেছে পঞ্চাশটা কার্ড, ওকে, রেফার বাকি রয়েছে। এখানে আমাদের রোমিও, এটা হচ্ছে সবচাইতে ভালো একটা পদ। এটা আপনার দেখতেই পাচ্ছেন যে আমার রেফার লাগবে সত্তরটা, করেছি দুইটা, ঠিক আছে। আর ইনভেস্ট ইন কার্ড লাগবে একশোটা, হয়ে গেছে বিরানব্বইটা, ওকে। তো আশা করছি যে আমার সকল র্যাঙ্ক অ্যাচিভ করতে পারবো ইনশাল্লাহ। আর এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আমরা নিতে পারবো। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি আপনাদেরকে সাপোজ দেখাচ্ছি।
এখন একটা ইনভেস্ট করে আপনাদেরকে আমি দেখাবো। ওকে, সাপোজ আমি এটা ইনভেস্ট করেছি, এটার জন্য আমার এক লক্ষ উনিশ হাজার কাটবে। এখানে পার হাওয়ারে আমার দিবে সাতশো সাতাশি, এটাতে কম দিচ্ছে, আপনারা দেখে নেবেন, যেটাতে বেশি দেয় সেটাতেই আপনারা ইনভেস্টটা করবেন। আচ্ছা, আমি এটাতে দেখি, এটাতে অনেক ভালো দিচ্ছে, এক লক্ষ আটত্রিশ হাজার টোকেন দিয়ে যে এটা সেকেন্ডের মতো উঠতেছে, এটা দিয়ে আমি প্রতি ঘন্টায় পাবো চার পাঁচ হাজার চারশো টোকেন করে। ওকে, আমি ইনভেস্টটা করতেছি। উপরে successful, you successful buy a card, আমার কার্ড কেনা হয়ে গেছে এবং ইনভেস্টও হয়ে গেছে। ওকে, দেখতে পাচ্ছেন যে এখানে একান্ন একান্ন হাজার রয়েছে। তো আপনারা যারা এই অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন, এই অ্যাকাউন্টটার জন্য আমার ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, শুধু ক্লিক করবেন অথবা এটা কপি করবেন, কপি করে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ দিলেই এটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। ওখান থেকে ডাউনলোড করে এই ইনভাইট কোডটা, এই যে এই ইনভাইট কোডটা আপনারা ওখানে দিবেন। জাস্ট শুধু ইনভাইট কোডটা দেওয়ার সাথে সাথেই আপনার অ্যাকাউন্ট করা হয়ে যাবে। ওকে, তো আশা করছি আপনারা বুঝতেই পারছেন। যদি ভালো লাগে একটি লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করতে পারেন। আর প্রতিনিয়ত এটার ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ।